Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
রিপোর্টার শামীম শাহরিয়ার, কালীগঞ্জ গাজীপুর বিশেষ প্রতিনিধি। গাজীপুরের কালীগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 বালক ও বালিকা 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট বালক নাগরী ইউনিয়ন ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট বালিকা জামালপুর ইউনিয়ন বিজয়ী হয়েছেন। শুক্রবার 5 জুলাই বিকালে কালীগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা সরকারি শ্রমিক কলেজ মাঠে উপজেলা নির্বাহী অফিসার শেখ মো. ইমাম রাজি টুলু এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর 5 আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব আখতারুজ্জামান। বিশেষ অতিথি উপজেলা পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন স্বপন, কালীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মাহাতাব উদ্দিন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোজাম্মেল হক, মহিলা ভাইস চেয়ারম্যান জুয়েনা আহমেদ, কালীগঞ্জ পৌরসভার মেয়র SM Robin Hossain. অনুষ্ঠানে অন্যান্যের মাঝে তুমুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মো. আবু বকর মিয়া, বক্তারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান আকন্দ, ফারুক আকন্দ, মোক্তারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Alamgir Hossain, Nagari union পরিষদের চেয়ারম্যান অলিউর রহমান অলি, উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ শতদর্শক উপস্থিত ছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 বালক খেলায় নাগরী ইউনিয়ন দল 2-0 গোলে জাঙ্গালিয়া ইউনিয়ন বালক দলকে হারিয়ে এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 বালিকা দল জামালপুর ইউনিয়ন 3-0 গোলে মোক্তারপুর ইউনিয়ন বালিকা দলকে হারিয়ে জেলা পর্যায়ে অংশগ্রহণ করার গৌরব অর্জন করে। খেলায় মোট ৮টি দল অংশগ্রহণ করে।
এই কালীগঞ্জ গর্ব উপহার দিয়েছে। এখানে আমরা দীর্ঘক্ষণ খেলা উপভোগ করেছি। এর জন্য যারা কষ্ট করে খেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিন ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর খেলা উপহার হবে কালীগঞ্জে। নেশামুক্ত কালীগঞ্জ গর্ব। এখানে এমপি সাহেব রয়েছে, উনি মূল্যবান বক্তব্য রাখবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিন যে কোনো কাজকর্মে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এই কথা বলে কালীগঞ্জ প্রশাসন।